জেলার এসপি ছিলেন, দক্ষভাবে প্রশাসন চালিয়েছেন। তো সেই হিসাবে আমরা স্যারকে পেয়ে খুবই গর্বিত। আমি যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে ওয়াকাফ সম্পত্তির জন্য সচেতন হতে হবে সবাইকে।
করছেন আব্দুল হাকিম সাহেব, তেনাকে সহযোগিতা করছেন মানিনুল ইসলাম ও আতিকুর রহমান সাহেব। স্যারকে বরণ করা হচ্ছে, বরণ করছেন আব্দুল হাকিম সাহেব, মানিনুল ইসলাম ও আতিকুর রহমান সাহেব। স্যারের জন্য একটু তালি দেন। স্যারকে বরণ করা হচ্ছে। এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ হোক, মুসলিম মানুষ হোক, যে কোনো এবারও সেটা আমরা আয়োজন করেছি যারা অসহায় মানুষ তাদের হাতে তুলে দেওয়ার জন্য। এখানে শীতবস্ত্র রাখা হয়েছে, এখানেও আছে, আরও আমাদের রাখা।
পাশে থাকেন আমরা, আপনারা ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, তাদের জন্য আমাদের সংগঠন কাজ করে।
এটাতে ইনশাআল্লাহ উনি থাকবেন। উনি নিজেই বললেন যে আমি থাকবো এবং যা কিছু করার আমি করবো। এই সংগঠন
কর্মসূচি গ্রহণ করলেন ইমাম মোয়াজ্জেমের তরফ থেকে সামাজিক অনুষ্ঠান, এই সামাজিক অনুষ্ঠানের আগ্রহ কোথা থেকে পেলেন?
সামাজিক প্রেরণা আমাদের ইসলাম ধর্মে হাদিস কোরআনেও আছে, মনীষীদের জীবনেও আছে, আমাদের নবীজির জীবন আদর্শ যেটা সেটাতেও আছে যে আর্ত নিপীড়িত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কথা ইসলাম বলে। কোনো ধর্মই মানুষকে ঘৃণা করতে শেখায় না। ফলে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলের সেবা অনুপ্রেরণা পাই। বিশেষভাবে কোরআন হাদিসে প্রচুর অসহায় মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া আছে। সেই দিক থেকে ইমামরা, আলেমরা হচ্ছে জাতির রাহবার বা পথ প্রদর্শক, মানুষকে পথ দেখায়, সমাজ পরিচালনা করে। ফলে তারাই যদি মানুষের পাশে না দাঁড়ায়, এই শিক্ষাটা না দেয়, তাহলে সাধারণ মানুষ জানবে কী করে? সেই উদ্দেশ্য সেখান থেকে প্রেরণা পেয়ে আমাদের সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust সারা রাজ্য জুড়ে কর্মযজ্ঞ চালাচ্ছে। গতকাল কৃষ্ণনগরে ছিল, তার আগের দিন বহরমপুর, আগামীকাল বালুরঘাটে আছে, আজকে সাগরদিঘি, সারা বাংলা জুড়ে এভাবে চলছে আমাদের কর্মসূচি।
সমাজের সুস্থিতিশীল রাখতে, সমাজকে সুস্থিতিশীল রাখতে আপনাদের গুরুত্ব অপরিসীম। ঐক্য, হিন্দু মুসলমান ঐক্যর কথা, তার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা আপনারাই বলেন এবং আপনারা রক্ষা করেন। তো এটা কিভাবে ছড়িয়ে দেবেন, সাধারণ মানুষকে কি বার্তা দেবেন বর্তমান পরিস্থিতিতে?
বর্তমান পরিস্থিতিতে একটাই বার্তা যে যারা ঘৃণ্য পলিটিক্স করছে তাদের কথায় কান না দিয়ে, উস্কানিমূলক যারা বক্তব্য তার কান না দিয়ে, যুগ যুগ ধরে যাদেরকে দেখছে যে পাশাপাশি প্রতিবেশী আমার এই লোক আমার প্রতিবেশী, সে হিন্দু মুসলিম বাস করছে, ওইভাবে বাস করা। নতুন করে যারা উত্তেজনা ফায়দা লোটার চেষ্টা করছে তাদেরকে বর্জন করে বয়কট করে যেভাবে যুগ যুগ ধরে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান একসাথে পাশাপাশি বাস করছি, ওই ঐতিহ্য ধরে রাখতে হবে। বাংলার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে ধরে রাখতে অনুরোধ করবো সবাইকে।
একদম, মানে মোদ্দা কথা হচ্ছে দুষ্কৃতীদের কোনো ধর্ম হয় না।
না, যারা সন্ত্রাসী দুষ্কৃতী তাদের কোনো ধর্ম হয় না। ইসলাম কোনোদিনই সন্ত্রাসবাদকে সমর্থন করে না, অশান্তিকে সমর্থন করে না, শান্তির কথা বলে সবসময়। তো কোনো ধর্মই কিন্তু অশান্তি চায় না। কিছু শ্রেণী কিছু মানুষ যারা নিজের স্বার্থের জন্য যারা সন্ত্রাস বা জঙ্গিপনা কাজ করে তাদের নিজস্ব কোনো ধর্ম নাই, ওই জঙ্গিপনাটাই তাদের ধর্ম। ফলে ওখানে হিন্দু মুসলিম পরিচয় তাদের বড় না, তাদের অন্য পরিচয়। তারা হচ্ছে সমাজ থেকে বিতাড়িত একটা জাতি, একটা শ্রেণী বলে। তো তাদের প্রতিরোধ করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক।
কর্মসূচি ছিল দুটো বিষয় নিয়ে। একটা বিষয় হচ্ছে ওয়াকাফ বিল, সেই বিলের বিরোধিতার জন্য, আর শীতবস্ত্র বিতরণ, এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা।
কতজনকে দিলেন শীতবস্ত্র?
শীতবস্ত্র আমরা 300 প্লাস দেবো, হ্যাঁ, কিছু দিলাম, হ্যাঁ, আরও দেওয়া চলছে।
এরকম মনোভাব যে সমাজসেবামূলক এবং শীতবস্ত্র বিতরণ, আপনাদের ইমামদের মধ্যে এরকম উদ্বেগ এলো কিভাবে?
এটা আমাদের মধ্যে এলো যে আমরা তো শুধু যে মসজিদে ইমামতি করি তা সেটাই নয়, এটা মসজিদের পাশেও আমরা বাইরে জনসেবামূলক কাজগুলো আমরা করি বা করতে চলেছি। যে আমরা ভাবলাম যদি অসহায় দুস্থ তাদের হাতে যদি একটা করে কম্বল তুলে দিই, বিশেষ করে শীতের সময় সে কাজে লাগবে, সে উদ্দেশ্য নিয়ে আর কি করা হবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম Ahmed Reza, All Bengal Imam Muazzin Association and Charitable Trust Sagardighi block সম্পাদক।
ঠিক, ধন্যবাদ।